আপনার ডান পাশে শাপলা মামা, এই সাইনবোর্ডটাই ভরায় রাখছে।
আমলিগের আওতায় আছে না?
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে রয়েছি মতিঝিল এলাকায়। তো এখান থেকে আমরা বেশ কয়েকজন মিলে রওনা দিয়েছি মাওয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। তো আপনারা সাথে থাকুন।
আমরা কি আগে ইয়ে যাবো, মাওয়া ঢুকবো?
ফেরিঘাট মানে পদ্মা সেতু। মাওয়া এক্সপ্রেসওয়ে ধরে আমরা পদ্মা সেতুর দিকে এগিয়ে যাচ্ছি। আর মাওয়া এক্সপ্রেসওয়ের দুই পাশে সত্যি অসাধারণ দৃশ্য, অসংখ্য ফুলের গাছ লাগানো হয়েছে, সত্যি মনোমুগ্ধকর। আমরা এখন লঞ্চ ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। সেখান থেকে আমরা লঞ্চ অথবা নৌকা ভাড়া করে পদ্মা সেতু দেখার জন্য পদ্মা সেতুর নিচে ভ্রমণ করব। দূরেই তো। সেই প্রমত্তা পদ্মা নদীর মাঝখান থেকে আপনাদেরকে দেখাবো পদ্মা সেতু, এবং সেতু দেখার পর এই ফেরি এলাকার আশপাশটা ঘুরিয়ে দেখিয়ে তারপর আমরা ইলিশ ভাজা খাবো।
তাড়াতাড়ি না হয় একটু, হ্যাঁ, হালকা স্পট থাকলে, হালকা থাকলে ডুবে যাবে এটা, উড়ে না, উড়ে যাবে।
হ্যাঁ, এটা দেখবেন যে এই নদী শুধু একটা জলরাশি না, এটা আবেগ, এটা জীবন। পদ্মা নদী যুগ যুগ ধরে আমাদের ইতিহাস, সাহিত্য আর জীবনযাত্রার সাথে জড়িয়ে আছে। আজ আমি একেবারে এই নদীর বুক থেকে আপনাদের দেখাচ্ছি সেই স্বপ্নের পদ্মা সেতুকে, যেটা এক সময় অসম্ভব বলে মনে হতো।
দেখুন কি বিশাল! এই পিলারগুলোর গায়ে লেগে থাকা পানির ছিটা যেন বলে দেয় কত শ্রমিকের ঘাম মিশে আছে এখানে। সিক্স পয়েন্ট ফিফটিন কিলোমিটার দৈর্ঘ্যের এই সেতু শুধু ইট পাথরের গাঁথুনি নয়, এটা একটা জাতির সাহসিকতার প্রতীক। হ্যাঁ, এটা ওকে। এই অঞ্চলের মানুষদের জীবন অনেক বদলে গেছে সেতুর পর। আগে যেখানে ঘন্টার পর ঘন্টা ফেরির অপেক্ষা করতে হতো, এখন সেখানে মাত্র কয়েক মিনিটের রাস্তা। ব্যবসা, চিকিৎসা, শিক্ষা সব ক্ষেত্রেই পরিবর্তন এসেছে।
পানি আর হুজুর আটকে রইছে।
পাঙ্গাসও বিক্রি করে না?
আমার তো না দেখাও
হুম, না, পাঙ্গাস, পাঙ্গাসের দাম আছে, পাঙ্গাসের প্রচুর দাম।
ইলিশে খাওয়ানো না না। কত মাছ উড়াইছি, একটু ভিডিও করেন।
ও আচ্ছা আচ্ছা,
একটু ভিডিও করেন। মোটা মামা
কোনটা এটা? ওইটা একবারে একবারে। হ্যাঁ হ্যাঁ,
মানুষ আইলে দেন ঢুকে।
আল্লাহর দান না, আল্লাহর দান। এগুলো কি? ও ইলিশ বাড়ি।
ভাই ডিম ছাড়া তো প্রথমেই দেখাইলাম আপনাদের। আর এগুলো হালকা ডিম নিতে হইব। ওই যে এই যে যে যেটা, এটা পুরাটাই ডিম ছাড়া হইব। দরকার হলে দুইটা জায়গায় তিনটা নেন, এলো এটা হালকা ডিম হইব।
বা এগুলো কেজি কত নাকি পিস?
কেজি না একসাথে আপনারা?
না না না
এই মাছ দেখো, মাছ দেখা।
না, খালি দামটা জানতে চাইতেছি, মানে আমরা পরে খাবো, এখন একটু ভিডিও করতেছি আর কি।
এরকম তো ডিম ছাড়া মাছ নাই ভাই, সবই ডিম এলা ভাই। এটাও ডিম বেশি হইব।
হ্যাঁ ছবি না, আগে ভিডিও করে নাই, একটু একটু সামনে যাই।
এখন ভাই মাছ কিনে এই যে নরম আছে
না না ভিডিও বানাতেছি গো।
এই দুইটা ডিম হইব। তিনটা লাগবো আপনি?
ঠিক আছে না?
কয়জন আপনারা?
হ্যাঁ ঠিক আছে।
কয়জনে দুইটা মাছ তুলে যায়, তিনটা মাছ দরকার নেই। এই দুইটা পঁচিশশো টাকা দেবেন।
জোড়া পঁচিশ। আসো।
ফোকাস বাড়াইতে হয়, দুই সাইডে দুটো হ্যালোজিং মারতে হইব। ভাই ভাই গেলি দে, বড় ভাই গেলি দে।
না ভাই দেখতেছি,
খাইবেন না ভাই?
পরে খাবো, আগে করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পাঙ্গাস, নদীর পাঙ্গাস।
ভাই লবস্টার কি বড়গুলো আছে?
না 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 ভাইয়া, চিংড়ি একশো বিশ, কাঁকড়া একশো।
এটা কি পাঙ্গাস?
তেল সব মাই ডিম সব।
ওই পাশে ওইটা কি? ওই যে লাল ফাস্টফুড না?
ওটাও একটা রেস্টুরেন্ট দেখি।
ও না, আয়োজন ভালো। না খেলনা ভালোই, মেলার মতো আর কি।
এই বাসা তোলেন, এই বাসা তোলেন, অর্ধেক তোলেন কে কানা তোলা যাবো।
ও অনেক সুন্দর সুন্দর জিনিস।
হ্যাঁ ঝিলিক ঝিলিক মারা
ভাই বেচা কিনি বেশি হয় কোন সময়? বেচা কিনি বেশি হয় কোন সময় আপনার?
বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার
ছুটির দিনগুলোতে?
ছুটি দিনগুলো
এগুলো বেশি আসে
তো লোকজন আসা যাওয়া করে, ঠিক আছে, তখন একটু বেচা কিনা হয়।
হুম হুম,
আর এমনি দেখা যায় কমই হয়।
কমই হয় না?
এই আমার লাস্টের দোকান তো, আমি এই দোকান একটু কমই বিক্রি করি, ওই দেখা যায় দুই হাজার, পঁচিশশো, কখনো তিন হাজার
আপনারটা আপনারটা একটু ভিতরে পড়ছে আর কি দিনে না?
দোকান।
এরকম হয়।
তো ওদিকে চাইলে দোকানে যেতে পারেন না, ওদিকে আপনি পান না, তো প্লেস পাওয়া যায় না।
না ভাই, এখানে চাইলেই সব কিছু পাওয়া যায় না। এখানে আসলে
ভাড়া দিতে হয় না?
আপনার ভাড়া কি ওদিকে?
জি হ্যাঁ, ভাড়া দিতে হয়।
ভাড়া দিতে হয় এখানে? কে নেয় এগুলো ভাড়া? নেতারা নাকি?
এগুলো যারা ঘাট টেন্ডারে আসছে, টেন্ডারে যারা ডাকে আনছে তারা ইজারাদার নেয়।
ও মানে ইজারা নিছে এগুলো। আচ্ছা আচ্ছা,
আপনার তোমার ভাড়া কত?
তিন হাজারের মতো।
এই নতুন ইজারাদার কত ধরে এখনো বলা যাবে না, তারা আমাদের কাছ থেকে কিছু অ্যাডভান্স টাকা নিছে,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
এগুলো জায়গা কিন্তু সরকারি।
হ্যাঁ, জায়গা।
মাটির কত ধরনের খেলনা।
হুম,
এটা কি? ও ঘুরি উড়াইতেছে। হ্যালো, এই যে নাম, যার যার নাম মিলে নাম নিব। হ্যাঁ, সকাল সাবির নাম পিস কত এগুলা? নামের পিস কত? ও
নাম বানাই দে,
না মানে দেয় না।
বানাই দে।
আনুমানিক কত রকমের নাম আছে এখানে?
সব বানানোই আছে,
তিন হাজারের উপরে নাম।
কিন্তু এর মধ্যে আমার নাম তাও নাই,
হ্যাঁ,
এর মধ্যে তাও আমার নাম। পার্কিং করে লাইতেছে।
কুটুমবাড়ি হোটেল, ফরচুন সরিষার তেল, কাঁচা লঙ্কা।
হ্যাঁ, এনে এনে পার্কিং থাকবো।
আচ্ছা এটা দেখে যায়, এটা দেখে যায় নাকি?
কুটুম বাড়িতে তো ভালো, আসেন তার দোকান মাছের দাম কোনটা যে ভালো কোনটা খারাপ বুঝবো কেমনে? আসেন আসেন আপনি দেখেন, আসেন দেখা যান, দেখতে তো অসুবিধা।
এটা দেখে যায়।
মাছের দামই মিললো না। হ্যাঁ, আমার একটা ছবি নিবেন আমার ছবি তুলে দিয়ে
কার ছবি? আচ্ছা,
আমাকে মাছ দেই, মাছ কই?
মাছ কোথায়? মাছ
ও দিয়ে দেখি মাছ দেখেন তো, বড় দেখেন, বড় সাইজ দেখেন,
ভাই ডিম ছাড়া মাছ দেখাবেন, বড় মাছ।
এখন ডিম ছাড়া বড় মাছ পাবেন
আমরা তো পাইছিলাম,
একবার বড় কোনটা আছে চাচা?
দু একটা হয়
আমরা তো পাইছিলাম ডিম ছাড়া।
বড় কোনটা কোনটা? ওটা ওটা দেন।
এর থেকে বড় দেখান দিই, এর থেকে বড় নাই, বড় সাইজ বের করেন।
আসতেছে তো আসলো না এনে।
ডিম আলাইব, ডিম ছাড়া।
না না ডিম ছাড়া দেখেন, কারণ আমরা ডিম না ডিমওয়ালা মাছ ডিম ছাড়া দেখেন
এই যে এইটা হালকা ডিম হইব বাবা, এই সিজন এটা পাইবেন না।
ওইটার মধ্যে ডিম আছে, ওইটার মধ্যে ডিম আছে, তাহলে এত কথা
একটু দেখি যদি না পাই।
কথা বোঝে না, বর্ষার সিজন ডিম হইবই কমা
ডিম আছে কি?
আচ্ছা ঠিক আছে, একটু বড় সাইজ দেখি আমরা মাছ।
বেশি।
এটা বড় সাইজ বাই করেন,
এটা বড় না,
আর নিবেন?
মানে ওজন কতটুকু এগুলার?
বড় ভাই করে দিয়ে কোনটা
এগুলো এক কেজি, এক কেজি হবে। হালকা ডিম হইব, হালকা নাও হইতে পারে।
না হইলে ঠিক আছে, জি মাছ দেন।
এটা এক কেজি প্লাস হবে। এটা দেখি, পিঠটা দেখি, পিঠের অবস্থা কি? পদ্মা নাই না যমুনা তুলি।
আমরা আমরা ঠিকঠাক বুঝান, আমরা পদ্মার ইলিশ খাবো না, ইয়ের ইলিশ দেন, চাঁদপুরের দেন।
তো ইলিশ নাই আমার কাছে,
কত টাকা আছে?
ম্যাপে দিব যাওয়া।
এই একটু মাপ দেন দিই।
একেবারে।
দেখি ভাইজান একটু মাছ ভাজি।
আমাদের সিট কোনটা? এইটা? না না, এটা না, আমরা ছয়জন।
কি হবে সাথে না?
না না না। এই Mawa ferry ghat এ দূর দূরান্ত থেকে অনেক লোকজন পদ্মা নদীর আসল ইলিশ খাওয়ার স্বাদ নিতে চলে আসে, কিন্তু দুর্ভাগ্যক্রমে অনেকেই পড়ে যায় প্রতারকের খপ্পরে। দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই তারা পদ্মার ইলিশ না দিয়ে চট্টগ্রাম, বরিশাল অথবা বার্মিস ইলিশ দিয়ে থাকে। তাই সবাই সাবধান ইলিশ কেনার ক্ষেত্রে, একটু দেখে শুনে চিনে তারপর কিনবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।